নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা বানাবো আজকে পুঁই শাকের একটা তরকারি। তার জন্য এখানে পুঁই শাকগুলো বড় বড় করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি কুমড়ো, পটল, আলু, বেগুন। যে যেমন সবজি নিয়ে আপনারা করতে পারেন, আমি এই সবজিগুলো নিয়েছি। তা প্রথমে কড়াই বসিয়েছি, কড়াই আমি তেল দেব। এবার তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দেবো। আর 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে এসছে। এবার কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মশলা মানে ফোড়নটার সঙ্গে খুব ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নেব। নিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন সবজিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এবার এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। অল্পই দেবো, একটু ভালো করে নেড়ে নেব। যদি এটা নিরামিষ করতে চান তাহলে রসুনটা না দিলেও হবে, শুধু আদা পেস্ট দিলেও হবে, তার সঙ্গে কাঁচা লঙ্কা। আর এখানে মশলা বলতে শুধু দেব জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দেব, পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো দেব আর লঙ্কা গুঁড়ো দেব। যদি আদা কাঁচা লঙ্কা পেস্ট দেন তাহলে লঙ্কা গুঁড়োটা না দিলেও হবে, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেও হবে। তা আমি এখানে লঙ্কা গুঁড়োটাই দিলাম। এবার দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। একটু সামান্য জল দেব। এবার এখানে চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে স্বাদটা খুব সুন্দর হয়। আর যদি চিনি না খান তাহলে এখানে গুড়ের বাতাসা দিলেও হবে। একটু মিষ্টি দিলে বেশি খেতে ভালো লাগবে। এবার কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আর কোনো জল দেব না।
খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার লো ফ্লেমে রাখবো। লো ফ্লেমে রেখে একটা থালা ঢাকা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার ঢাকাটা খুলে দেবো। এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন পুঁই শাকের জল মানে শাকের জলেতে এটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটু জল আছে, এটা আর একটুখানি আর ঢাকা দেবো না, এবার খোলা অবস্থাতে একটু জলটা শুকিয়ে নেব। পুঁই শাকের তরকারিটা একদম রেডি হয়ে গেছে দেখুন। এবার গ্যাসটা অফ করে দেব। পুঁই শাক চচ্চড়িটা একদম রেডি হয়েছে দেখুন বন্ধুরা। এখানে কোনো বেশি মশলা লাগেনি, শুধু জিরে আর আদা রসুন বাটা। আর যদি নিরামিষ করেন তাহলে রসুন বাটাটা না দিলেও হবে। তো এইভাবে একবার বানিয়ে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর খুব অল্প উপকরণে আর খুব অল্প তেল মশলায় এভাবে সুন্দর একটা পুঁই শাকের চচ্চড়ি রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।